হজের ব্যাপারে আমরা বিমান ভাড়া তো ফিক্স করে দিয়েছি, ফিক্স করে দিয়েছি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। ফলে বিমান অথবা সৌদি এয়ারলাইন্স অথবা ফ্লাইনাস এর চাইতে বেশি ভাড়া দাবি করার সুযোগ নাই। এটা ওনাদের সাথে আমাদের চুক্তি হয়ে গেছে, ফাইনাল। আগে এক লক্ষ চুরান্ন সাতানব্বই হাজার টাকা তারা ভাড়া নিত, এবার আমরা তিরিশ হাজার টাকা কমিয়ে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা করে দিয়েছি। ওমরা রমজান মাসে মানুষ বেশি ওমরাতে যায়, হাজার হাজার মানুষ ওমরাতে যায়। আমরা পত্রিকায় দেখেছি একটা সিন্ডিকেশন করে সমস্ত টিকিট এজেন্সিরা বুক করে রেখেছে। ফলে বিমানের যে নর্মাল ভাড়া জেদ্দা ঢাকা, ঢাকা জেদ্দা, একে দ্বিগুণ ত্রিগুণ চতুর্গুণ বাড়িয়ে এক শ্রেণীর এজেন্সি এগুলো অতিরিক্ত ভাড়া আদায় করছে। এবং সম্প্রতি সরকার একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং পত্রিকায় এগুলো এসে গেছে। সেটা হচ্ছে কোনো এজেন্সি যদি বুকিং করতে চায় মধ্যপ্রাচ্যগামী কোনো ফ্লাইট অথবা ওমরার কোনো যাত্রীর যদি বুকিং করতে চায়, তাহলে ওই ওমরা যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার উল্লেখ করে বুকিং করতে হবে এবং এই বুকিং থাকবে তিন দিন পর্যন্ত। তিন দিনের ভিতরে যদি টিকিট পারচেজ না করে তাহলে এই টিকিটগুলো ক্যান্সেল হয়ে যাবে। এবং এভাবেই সরকার এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে একটা হাই পাওয়ার্ড কমিটি গঠন করেছে। কারা বিমানের টিকিটের দাম বাড়ালো, এর পিছনে কারা কারা সক্রিয়, এগুলো তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে সিনিয়র সচিবের নেতৃত্বে। আমরা আশা করি উনি তদন্ত করে দিবেন এবং যারা এখানে দোষী সাব্যস্ত হবেন বিধি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনি জানেন যে আমরা এখন এজেন্সির সংখ্যা কমে গেছে, এক হাজারের নিচে কোনো এজেন্সি হাজি পাঠাতে পারবে না, মিনিমাম এক হাজার হতে হবে। আগামী বছর থেকে সেটা হবে দুই হাজার। ফলে এজেন্সির সংখ্যা কমে গেছে। কয়েকটা এজেন্সি মিলে একটা লিড এজেন্সি করে হাজিদের পরিবেশন, হাজি ঢাকা থেকে মক্কা শরীফে নিয়ে যাবেন, হজ শেষ করে আবার পৌঁছাই দেবেন। কোনো এজেন্সি যদি হাজিদের সাথে প্রতারণা করে, হাজিদের সাথে এজেন্সির চুক্তি করতে হয়, কত দূরত্ব, কত মিটার দূরত্বে রাখবেন, কি কি ফেসিলিটিস দিবেন, হোটেলের মান কেমন হবে, ক্যাটারিং সার্ভিস কেমন হবে, এরকম চুক্তি করতে হয়। কোনো এজেন্সি যদি হাজিদের টাকা নিয়ে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার সুযোগ নাই, কারণ গতকাল রাত বারোটার মধ্যে হাজিদের সমস্ত লেনাদেনা পরিষ্কার হয়ে গেছে। তারপরেও যদি কাঙ্ক্ষিত সেবা কোনো এজেন্সি দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা তাদের শুনানি করব। স্পেসিফিক অভিযোগ যদি কেউ আমাদের মন্ত্রণালয়ে করে, আমরা তদন্ত করব, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেব।
এরপরে তারা যদি দোষী সাব্যস্ত হয়, বিধি অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। একটা বিধি হচ্ছে যে প্রথম আমরা তাদের লাইসেন্স ক্যান্সেল করে দেব, দুই তাদের কিছু জামানত আছে আমাদের, সে জামানত আমরা বাজেয়াপ্ত করে ফেলব, তিন অপরাধের মাত্রা অনুযায়ী আমরা ক্রিমিনাল মামলা এটাও দায়ের করতে পারি। এটাই বিধি অনুযায়ী ব্যবস্থা। প্রথম লাইসেন্স ক্যান্সেল করব, তাদের জামানতটা আমরা বাজেয়াপ্ত করব এবং তারার অপরাধের মাত্রা অনুযায়ী তাদের মধ্যে ক্রিমিনাল অফেন্স যদি হয়ে থাকে তাহলে ক্রিমিনাল মামলা রুজু হবে।